নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, তো অবশ্যই জেলা জেলার যে কাজের ভ্যাকেন্সিটা আগামীকাল দিয়েছিলাম, তো অবশ্যই এগুলোতে আপনারা অবশ্যই কাজ পাবেন। এবং বেশ কিছু লোকেশান, বেশ কিছু মানে পুরো আমি লোকেশানগুলো বলবো, তো ভিডিওটা একটু বড় হতে পারে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কোন কোন লোকেশানে আমি অবশ্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তো দিয়েছি পিডিএফ ফাইলটা, তো যারা খুলে দেখতে পারছেন না তাদের জন্য আরেকবার আমি এই ভিডিওতে অবশ্যই লোকেশানগুলো বলে দেবো। তার আগে একটা কাজের আপডেট আমি ছোট্ট করে বলে নিচ্ছি, তারপরে আমি ডিটেলসে আলোচনা করছি জেলায় জেলায় যেটা ব্র্যান্ড প্রমোশনের কাজটা রয়েছে। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, আগামীকাল ধুলাগড় লোকেশানে জয়েনিংটা হবে। এখানে <clears throat> তোমাদের বয়স লাগবে 18 থেকে 50, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই এখানে। আচ্ছা, এবারে তোমাদের এখানে গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হবে। এখানে ল্যাম্পপোস্টের ম্যাটেরিয়ালসগুলো তৈরি হয়, ল্যাম্পপোস্ট তৈরি হয় না, ল্যাম্পপোস্টের ম্যাটেরিয়ালসগুলো তৈরি হয়, কিন্তু এটা মনে করবেন। এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। 12 ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে পিএবিএসআই বাদ দিয়ে 525 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, 525 টাকা করে রোজ। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্টটা পেয়ে যাবেন এখানে। প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে পেমেন্ট। এই ন্যাশনাল হলিডের পয়সা পাবেন, বোনাসের পয়সা পাবেন। 6 মাস কাজ করার পরে আপনারা একটা টাইফেনের টাকা পাবেন 5000 টাকা। এছাড়াও এখানে <clears throat> প্রত্যেক 1 বছর যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনার নামে পিএবিএসআই এগুলো তো পাচ্ছেনই, আপনার নামে 5 লাখ টাকার কিন্তু একটা বিমা পলিসি কোম্পানির তরফ থেকে চালু করে দেবে, যেটা আপনার ইন্স্যুরেন্স হিসাবে কিন্তু আপনি পাবেন। এটা 1 বছর পর থেকে, যদি 1 বছর আপনি কাজ করেন, আর 6 মাস পর থেকে আপনি পিএফের টাকা তুলতে পারবেন, 1 বছরের টাকাও তুলতে পারবেন। সব রকম ফেসিলিটি গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানিতে রয়েছে। বয়স 18 থেকে 50। আগামীকাল যারা এটাতে জয়েনিং করবে অবশ্যই ফোন করে সকাল থেকে বেরিয়ে চলে আসতে পারবেন এবং সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যেও ফোন করে নেবেন। এটার জন্য পারিশ্রমিক রয়েছে 800 টাকা, 800 রুপিস। তো এটা নিয়ে অবশ্যই কিন্তু চলে আসবেন আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে 12টা থেকে 1টার মধ্যে। যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং এবং জামা কাপড় নিয়ে অবশ্যই চলে আসবেন। আর ডকুমেন্টস আনবেন আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই কোম্পানিতে যারা জয়েনিং করবেন, জেনুইন জয়েনিং করে কাজ করতে চান তাহলেই ফোন করে আসুন, নাহলে অযথা সময় খরচা করে বা পয়সা খরচা করার প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা, তো এটাই মূলত কালকের আপডেট। তো এরপরে যেটা ব্র্যান্ড প্রমোশনের যে সমস্ত কাজটা আমি কালকে ডিটেলসে দিয়েছিলাম অবশ্যই দেখে নিয়েছো, সেটা আমি আর বলছি না। তো অবশ্যই লোকেশানগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
লোকেশান যেটা রয়েছে ঘাটাল, ঠিক আছে, FL shop, new market, Krishnanagar, Ghatal, ঠিক আছে। Gopiballavpur FL of shop at Hatibari road, village post office এবং গোপীবল্লভপুর, ঠিক আছে, ঝাড়গ্রাম। আচ্ছা, দাঁতন এফএল শপ, কৃষ্ণনগর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। তারপরে যেটা রয়েছে ধিকিরুল এফএল, ঠিক আছে, ভিলেজ কুরুল, জাঙ্কাপুর, পিএস দাঁতন। তারপরে যেটা রয়েছে আমি খালি ঠিকানাটা বলে দিচ্ছি, না হলে কিন্তু ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তারপরে রয়েছে মৌজা দেউলি, পিএস বেলদা, পশ্চিম মেদিনীপুর। মৌজা কেশিয়াড়ি পোস্ট অফিস, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। NH 6 near Chikira checkpost. তারপরে রয়েছে village Raghunathpur, post office, district Jhargram, pin 721507। আরেকটা যেটা লোকেশান রয়েছে industrial sector, post office, new Digha, PS Digha. আচ্ছা, তারপরে দাগ নম্বর 1776, ঠিক আছে, ওটা আমি বলছি না। জিপি মৌজা ডোমজুড়, পিএস ডোমজুড়, হাওড়া, এই লোকেশানে হবে। তারপরে রয়েছে ভিলেজ আনন্দপুর, পোস্ট অফিস এবং পিএস ময়না, জিপি ময়না 1। তারপর রয়েছে রোহিণী, পিএস সাকরাইল, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। তারপর রয়েছে village Sailda on Silda main road, PS Binpur district. তারপর রয়েছে village Lodhashuli on Bombay road, PS Jhargram. তারপর রয়েছে village post Kultigri, Keshiary, Rohini road, PS Sankrail district Paschim Medinipur. Village post Manikpara, PS Jhargram district Paschim Medinipur. এছাড়া রয়েছে নেতাজি সুভাষ রোড, হ্যাঁ, লিলুয়া, হাওড়া, লিলুয়াতে হাওড়া, মৌজা কেশিয়াড়ি, পিএস কেশিয়াড়ি, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। তারপরে রয়েছে তোমার জামনা, জিপি জামনা 2। তারপর রয়েছে পোস্ট অফিস ভূপতিনগর, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ভূপতিনগর ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। তারপরে রয়েছে গোপীবল্লভপুর, ঠিক আছে, হাতিবাড়ি রোড। তারপরে রয়েছে বেনারস রোড, হ্যাঁ, বামুনগাছি পোস্ট অফিস, সালকিয়া, হাওড়া। তারপর রয়েছে প্লট নম্বর 71, ঠিক আছে, খাতিয়ান 70, জামদা, এইসব লোকেশানে হবে। তো এবারে তো অবশ্যই ওয়েট করুন, আমি বলছি সব কিছু। হ্যাঁ, এবারে রয়েছে তোমার ডেবরা, পশ্চিম মেদিনীপুর। এছাড়া রয়েছে গোপীনাথপুর ভিলেজ পোস্ট। এরপরে রয়েছে আরগোল পিএস পটাশপুর, ঠিক আছে, আরগোয়াল পিএস পটাশপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে তোমার উলুবেড়িয়া, ঠিক আছে, উলুবেড়িয়া ডিস্ট্রিক্ট হাওড়া। তারপরে রয়েছে তাপসাই, হ্যাঁ, ফেকোঘাট টু গোপীবল্লভপুর রোড, বেলিয়াবেড়া ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর। এইসব লোকেশানে রয়েছে মোটামুটি। তারপরে রয়েছে লালঘাট, হ্যাঁ, রামগড় রোড, তারপরে মহানগর রোড, বালিঘাই পিএস এগরা, এইসব লোকেশানে রয়েছে। তারপরে রয়েছে গাড়বেটিয়া, হ্যাঁ, নিয়ার ব্লক অফিস। তারপরে রয়েছে ডোবজোড়া পোস্ট অফিস মেছেদা কোলাঘাট।
সন্ধ্যা করে আইলে মানে সম্পূর্ণ রাত্রির মধ্যে তৈরি হয়ে যাবে।
তারপরে রয়েছে পঞ্চিবেড়িয়া। তারপরে রয়েছে Devbhog Haldia municipality ward number 13 13, ঠিক আছে। তারপরে রয়েছে চাটুরি ভাড়া পিএস নারায়ণগড়। তারপরে রয়েছে প্রতাপপুর, ঠিক আছে, তাম্রলিপ্ত। তারপরে রয়েছে দক্ষিণ নিমকি মহাড়, ঠিক আছে। তারপরে রয়েছে তমলুক ওয়ার্ড নম্বর 13, ঠিক আছে, তাম্রলিপ্ত। তারপর রয়েছে এটি মনশিলি বেলুনিয়ার, ঠিক আছে, বেলপাহাড়ি রোড। তারপর রয়েছে জয়রামবাটি, কেলোমাল জিপি, বিষ্ণুপুর, তমলুক। এই লোকেশানগুলো রয়েছে। তো অন্যান্য যেসব বাঁকুড়া বা বীরভূম সে সমস্ত লোকেশানে রয়েছে, অবশ্যই আমি সেটা তোমাদের জানাচ্ছি, ঠিক আছে, আমি সেগুলো তোমাদের জানাচ্ছি। তারপরে রয়েছে তোমাদের হাওড়া STN KMDA gate number 8। তারপরে রয়েছে তোমার তমলুক, পূর্ব মেদিনীপুর তো বলেই দিয়েছি, ঠিক আছে। পিংলা ব্লক, পিংলা, এটাতেও রয়েছে। তারপরে রয়েছে রায়পুর বাজার, রায়পুর, হ্যাঁ, বাঁকুড়া বাজারটা বাঁকুড়াতে বলেছিলাম, হ্যাঁ, পোস্ট অফিস গার রায়পুর পিএস রায়পুর বাঁকুড়া। তারপরে রয়েছে বালিঘাই পিএস এগরা। তারপরে রয়েছে খড়গপুর, সলুয়া জিপি, এইসব লোকেশানে মোটামুটি রয়েছে। তারপরে ভীমেশ্বরী বাজার, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর, এই লোকেশানে রয়েছে, ঠিক আছে। বেনারস রোড একসারা। তারপরে রয়েছে কালিকাখালী খেটিয়ান, ঠিক আছে, ব্লক চণ্ডীপুর, চণ্ডীপুর লোকেশানেও রয়েছে। তারপরে রয়েছে শ্যামপুর হাওড়া। তারপরে রয়েছে চাঁদকুড়ি সবং, এই লোকেশানে রয়েছে। তারপরে রয়েছে এগরা মিউনিসিপ্যালিটি, এগুলো তো রয়েছে। তারপর রয়েছে দাসনগর, হাওড়া দাসনগর, এটাতে রয়েছে। Anandapur old bus stand road, হ্যাঁ, সাকরাইল হাওড়া, এটাতে রয়েছে। তারপর রয়েছে তোমার বাস নন্দীগ্রাম, নন্দীগ্রাম লোকেশানে রয়েছে বিটুরিয়া, নন্দীগ্রাম লোকেশানে যেটা রয়েছে। তারপরে রয়েছে তোমার শান্তিপুর, মেছেদা কোলাঘাট, শান্তিপুর ব্লক, সাইদ, হ্যাঁ, মাতঙ্গিনী, শহীদ মাতঙ্গিনী ব্লক, শহীদ মাতঙ্গিনী রয়েছে। তারপরে রয়েছে তোমার ওয়ার্ড নম্বর রাধাবল্লভ চক, রাধাবল্লভ চক, পাঁশকুড়া, পাঁশকুড়া লোকেশানেও রয়েছে, যেটা পশ্চিম মেদিনীপুরে পড়ে, ঠিক আছে। এই লোকেশানেও রয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর যেটা রয়েছে হাওড়া ইসলামপুর, ইসলামপুর লোকেশানে হাওড়া ইসলামপুর, জিবেপুর, ঠিক আছে, হসপিটাল, জিকিয়াখালী, কেশপাত, ঠিক আছে, পাঁশকুড়া, এই লোকেশানেও রয়েছে। তারপর খড়গপুর রয়েছে, খড়গপুর ওয়ার্ড নম্বর 29, এই লোকেশানেও রয়েছে। তারপরে বেনাপুর, হ্যাঁ, সাকরাচক, খড়গপুর, এই লোকেশানেও রয়েছে, ঠিক আছে। কন্টাই পূর্ব মেদিনীপুর, সেটা তো বলেইছি আগে।
বেলুড় মঠ হাওড়া, বেলুড় মঠ হাওড়া, ঠিক আছে, এই লোকেশানেও রয়েছে। তারপরে রয়েছে মৌজা ফিটাপুর জিপি আমতা হাওড়া, এই লোকেশানেও রয়েছে, ঠিক আছে। পিংলা পশ্চিম মেদিনীপুর এই লোকেশানেও রয়েছে। অনেকগুলো লোকেশান রয়েছে মোটামুটি, ঠিক আছে। তো এই লোকেশানগুলোতে মোটামুটি আপনারা কাজ করতে পারেন, অনেকগুলো লোকেশান রয়েছে, তো একটা ভিডিওতে কভার করা সম্ভব হবে না। হ্যাঁ, তো আমি পরবর্তী আবার এসে বলবো, ঠিক আছে। তো পরবর্তীতে আমি আরও যে সমস্ত লোকেশানগুলো থেকে গেল আমি সেগুলো আরও বলবো। একটা খুব বড় ধরনের লিস্ট রয়েছে, তো সেই জন্য এগুলো কভার করা খুব সম্ভব হচ্ছে না। তো আপনার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আরও নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।